দেড়শো টাকা ইনকাম করে সে তার মাকে খাওয়াবে না বাবাকে খাওয়াবে? এই বাংলাদেশের চার সারা বিশ্বের কাছে সুনাম আছে, কিন্তু এই চা পাতা যারা প্রতিদিনই তুলতেছে তাদের মূল্য নাই। এখনও তারা দেড়শো টাকা রোজে কাজ করে। তাহলে বাংলাদেশটা ডিজিটাল হলো কেমন করে? এই চা পাতা বিক্রি করে বাংলাদেশে কোটি কোটি টাকা ইনকাম করতেছে চা মালিকরা, কিন্তু একটা দিনমজুর এখনও দেড়শো টাকা রোজে ইনকাম করতেছে। তো আজকের ভিডিওটা এই কারণেই করা, যারা চা পাতা সংগ্রহ করে তারা এখনো উন্নয়নের ছোঁয়া পায় নাই, এখনো ডিজিটালের ছোঁয়া পায় নাই। একটা মানুষ দেড়শো টাকা সারাদিন ইনকাম করার পরে আট থেকে নয় ঘন্টা কাজ করে দেড়শো টাকা ইনকাম করে সে তার মাকে খাওয়াবে না বাবাকে খাওয়াবে না তার স্ত্রী সন্তানদেরকে খাওয়াবে? তারপরেও তারা ভালো আছে। আর আমাদের শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষেরা বাংলাদেশের কোটি কোটি টাকা বিদেশে পাচার করছে, তাদেরকে তারা তাদেরকে আমরা তারপরেও সেলুট দেই। অথচ একটা দিনমজুর কতটা কষ্ট করে, তারপরেও তারে তাদের সাথে আমরা খারাপ ব্যবহার করি। এখনো সময় আছে, আপনার ব্যবহার পাল্টান, আপনার চরিত্র পাল্টান। দুনিয়াটা অল্প দিনের, দুনিয়াটা ক্ষণিকের জন্য, এখানে কেউ চিরস্থায়ী না। এখানে আসার সুযোগ আছে, যাওয়ারও সুযোগ আছে, কিন্তু তৃতীয়বার আসার কোনো সুযোগ দিছে না। সৃষ্টিকর্তা পাঠানোর আগেই বলে দিছে দুনিয়াটা ক্ষণিকের জন্য, এখানে আসতে পারবা, থাকতে পারবা, ব্যবহার করতে পারবা, কাল হাসরের ময়দানে তোমার হিসাব তুমি দিবা। তো ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন, আমরা চলে আসলাম মৌলভীবাজার বড়লেখা থানা শাহবাজপুর চা বাগানে। এখানে আসার একটাই কারণ, আমি এসে আমার কপাল খারাপ, এখানে চা পাতা যারা সংগ্রহ করে, চা পাতা যারা তুলে, তাদের ভিডিও আমরা দেখি। আমরা ভাবতাম হয়তোবা তারা পাঁচশো থেকে এক হাজার টাকা প্রতিদিনের ইনকাম, কিন্তু এখানে আসার পরে জানতে পারলাম দেড়শো থেকে দুইশো টাকা ইনকাম। এখনও কি তাদের এই টাকা দিয়ে তাদের সংসার চলে? সত্য তুলে ধরলাম। যদি আপনারা পাশে থাকেন, যদি আপনারা সাথে থাকেন, ভালো লাগলে অবশ্যই ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফিজ।